Globalpoint এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের প্রতিবেদনে। মার্কিন সামরিক বাহিনীর বড় একটি বহর যাচ্ছে ইরানের পথে, এমন তথ্য দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. তিনি জানিয়েছেন, এই পদক্ষেপ মূলত ইরানকে গভীরভাবে নজরদারিতে রাখার জন্য এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিত করার লক্ষ্য নিয়ে নেওয়া হয়েছে। ভেরিফাইড সূত্র অনুযায়ী যুক্তরাষ্ট্রের নৌবহর ও এয়ারক্রাফট ক্যারিয়ার গ্রুপগুলো ভূমধ্যসাগর এবং পারসিক উপসাগরে অবস্থান করছে। পেন্টাগনের তথ্য মতে, এটি কোনো দেশের বিরুদ্ধে সরাসরি আক্রমণ বা ধ্বংসাত্মক পদক্ষেপ নয়, বরং এটি নিয়ন্ত্রিত সামরিক উপস্থিতি এবং কূটনৈতিক সতর্কতার অংশ, যা আন্তর্জাতিক জলপথে আইনি নিয়ম অনুযায়ী পরিচালিত হচ্ছে। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, তারা নিজেদের সার্বভৌম স্বার্থ রক্ষায় দৃঢ় অবস্থান থাকবে। তবে এখন পর্যন্ত ইরান কোনো সরাসরি প্রতিক্রিয়া বা তৎপরতা শুরু করেনি। কূটনৈতিক চাপ এবং সতর্কবার্তার অংশ, সরাসরি কোনো সংঘাতের ইঙ্গিত নয়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন রয়টার্স, ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন এবং অ্যাসোসিয়েটেড প্রেস জানিয়েছে যে যুক্তরাষ্ট্র পদক্ষেপের মাধ্যমে মিত্র দেশগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে চাচ্ছে এবং মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা বজায় রাখার চেষ্টা করছে। সোশ্যাল মিডিয়া এবং অনলাইন প্ল্যাটফর্মে প্রচারিত কিছু শিরোনাম যেমন যুক্তরাষ্ট্র ইরান আক্রমণ করতে যাচ্ছে পুরোপুরি সঠিক নয়। বাস্তবে নৌবহর আন্তর্জাতিক জলপথে অবস্থান করছে এবং কোনো সরাসরি সংঘাতের উদ্যোগ নেই। দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে মধ্যপ্রাচ্যের এই পরিস্থিতি আন্তর্জাতিক বাণিজ্য, জ্বালানি বাজার এবং আঞ্চলিক স্থিতিশীলতার উপর সরাসরি প্রভাব ফেলেছে। তাই যুক্তরাষ্ট্র, ইউরোপীয় দেশগুলো এবং আঞ্চলিক মিত্ররা সতর্কভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। সব মিলিয়ে বলা যায়, ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের পদক্ষেপ নিয়ন্ত্রিত এবং কূটনৈতিক দৃষ্টিকোণ থেকে নেওয়া, সরাসরি আগ্রাসন বা সংঘাতের প্রমাণ নয়। এই পর্যবেক্ষণ এবং আন্তর্জাতিক সমন্বয় এখনও আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেবে সেটি এখন দেখার বিষয়। GlobalPoint সবসময় আপনাদের সামনে নির্ভরযোগ্য এবং যাচাইকৃত তথ্য তুলে ধরতে প্রতিশ্রুতিবদ্ধ। গ্লোবাল পয়েন্টের সঙ্গেই থাকুন। এ ধরনের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।